কলকাতা হাইকোর্টে আজ এক ঐতিহাসিক রায় দিল কলকাতা হাইকোর্টের বিচারপতি। কলকাতা হাইকোর্টের বিচারপতি তার ঐতিহাসিক রায় এবং পর্যবেক্ষণে সিবিআই এর হাত খুলে দিল। সিবিআইকে সরাসরি কলকাতা হাইকোর্ট জানিয়ে দিল, এফআইআর করার ক্ষেত্রে মুখ্যমন্ত্রীর দপ্তর এমনকি রাজ্য সরকারের কোনো অনুমোদনের প্রয়োজন নেই। ব্যাংক সংক্রান্ত জালিয়াতি মামলায় এফআইআরের জন্য রাজ্য সরকারের অনুমোদনের প্রয়োজন নেই, আপনারা ফ্রি হ্যান্ড খেলতে পারেন। কলকাতা হাইকোর্টে সিবিআইয়ের একটি মামলায় সিবিআইকে আজ জিজ্ঞাসাবাদ করছিল আদালতের বিচারপতি। সিবিআই আধিকারিককে আদালতের বিচারপতি যখন জিজ্ঞাসা করে তখন আদালতের বিচারপতির সামনে সিবিআই আধিকারিক বলেন, রাজ্য সরকারের অনুমতি না নেওয়ার জন্য ব্যাংক কেলেঙ্কারি মামলায় তদন্ত পিছিয়ে যাচ্ছে। স্টেট ব্যাংক এবং ইউকো ব্যাংকের দুটি শাখায় আর্থিক দুর্নীতি ওঠে, কিন্তু সিবিআই এখনও পর্যন্ত এফআইআর করেনি। আদালত জানতে পারে রাজ্যের অনুমতির অপেক্ষায় আছে সিবিআই। তখনই আদালত সিবিআই আধিকারিককে ভৎসনা করে এবং বলে, সব কিছুর ক্ষেত্রে রাজ্য সরকার এমনকি মুখ্যমন্ত্রীর দপ্তরের অনুমোদন প্রয়োজন নেই। আপনারা রাজ্য সরকারকে না জানিয়ে রাজ্য সরকারের দপ্তরের সঙ্গে অনুমোদন না নিয়েই তদন্ত করতে পারেন। কলকাতা হাইকোর্ট আজ তার ঐতিহাসিক রায় ঘোষণা করল, যাতে কার্যত রাজ্য সরকারের মুখ পোড়ার সঙ্গে সঙ্গে সিবিআই আধিকারিকদেরও তিরস্কৃত হতে হলো, এমনকি সেই সঙ্গে সিবিআই আধিকারিকরা আদালতের নির্দেশে ফ্রি হ্যান্ড খেলার সুযোগও পেলেন।